ম্যাক্সিমাম মানুষ তখন গেছে গিয়া।
পুলিশে কইতেছে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। সিভিল পুলিশে বলছে, "এটা না পুলিশ, তোরা ঢুক, ঢুক।" আমরা তো চিনি না। আমরা ওই যে উড়িষ্যা পুলিশ যেটা দিছে, এটা কও, সাবাকো মার, মার, ঢুক। মানে একবার অন্য ধরনের চিত্র জীবনে দেখছি না। চিত্রটা অন্য ধরনের হয়েছে আমাদের।
বিক্ষোভ করতে গেছে, এই ফার্স্ট টাইম কিন্তু। আর তারা ইয়া ঢুকে গেছে ভিতরে। তারা প্রশাসন, আমরা তো ভাবছি, অনেকে ভাবছি যে প্রশাসন এমন হয়, কোনো অথচ সিআরপিএফ এর টিম। তারা দাঁড়ায়, আমার তারারে অ্যাটাক করা বা তারা সরা, অ্যাটলিস্ট আটকাইতো তো ভবনও ঢুকতে, প্রিমিসেসের ভিতরে ঢুকার আগে। এই দায়িত্বটুকু তারা করলো না, বলে এখানে যায় না। এর আগে এবিভিপি কেন মুখ ইয়ে করে, তারা বিক্ষোভ করে। এটা যে মুখটা যে আইছে যে, আইয়া যে ঢুকে যাবো যে, এটা আমরা কেউ ভাবতে পারছি না।
আমরা পরশুদিন থেকে এখানে বিজেপি উন্মত্ত বাহিনী, ওরা শহরে সন্ত্রাস সৃষ্টি করেছে এবং আমাদের এই কংগ্রেস অফিসের ভিতরে পরশুদিন আগুন টাগুন লাগিয়েছে, কিছু আসবাবপত্র জ্বলছে। প্রতিবেশীরা ফায়ার সার্ভিসে ফোন করার পরে ফায়ার সার্ভিস এসছে, নিভিয়েছে এবং কংগ্রেস নেতাকর্মীরাও খবর পেয়ে এসছে। এবং গতকালকে অফিসে ঢুকে আমাদের যারা কর্মী ছিলেন তাদের মারপিট করেছে, হামলা করেছে এবং একজন কর্মী হাত ভেঙেছে, সিরিয়াসভাবে মাথা ফাটছে, ত্রিপুরার বাইরে শিলচরের চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। এবং মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টিরও তাদের একটা প্রোগ্রামের উপরে সাঁড়াশি আক্রমণ করে তাদেরও ছয় সাতজন নেতাকর্মী সিরিয়াস আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন আছে। এবং এটা ধর্মনগর, আমরা জানি ত্রিপুরাতে যে একটা এখানে মানুষ সবসময় শান্তিপ্রিয়, রাজনৈতিক সংঘর্ষ হয় নাই বললেই চলে। এহেন একটা শান্তিপ্রিয় একটা শহরে বিজেপির এই যে উন্মত্ত বাহিনীর তাণ্ডবটা আমরা তীব্র নিন্দা করি। আমরা এই জন্য এসেছি, আমাদের বদরুজ্জামান ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট এবং এআইসিসি মেম্বার, সমিতির নির্বাচিত ভাইস চেয়ারম্যান সহ আমরা নেতা কর্মীরা আমরা এসেছি এখানে সরজমিনে পরিদর্শন করার জন্য এবং আমাদের এখানে নেতা কর্মীদের সঙ্গেও আলোচনা করার জন্য। যারা আহত হয়েছেন উভয় পক্ষের, উভয় পক্ষ মিনস সিপিএম এবং কংগ্রেসে, এরা একজনও এই শহরে নেই, সব চিকিৎসার জন্য বাইরে গেছে। এবং এইমাত্র আমরা যে ইনফরমেশন পেলাম, ওইখানে পুলিশ মোতায়েন ছিল, সিআরপিএফ ছিল, পুলিশ অফিসার ছিল এবং একজন পুলিশে নাকি উস্কানি দিয়েছে, "যাও ভিতরে ঢুকো।" তারা যদি এখানে আটকাইতো, তাহলে এই অপ্রীতিকর ঘটনাটা হয় না। তারা তো খুন করার উদ্দেশ্যে এই কংগ্রেস অফিসে ঢুকছিল। তো আমরা নিন্দার সঙ্গে সঙ্গে পুলিশ ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা দাবি করব, সুমোটো কেস হোক বা পার্টি থেকে কেস নিয়ে হোক, ইমিডিয়েটলি 24 ঘন্টার মধ্যে আইনের ব্যবস্থা নিতে হবে। এই জিনিসটা অত্যন্ত নিন্দনীয় এবং আমরা যা যোগাযোগ হয়েছে, এই শহরের মানুষ যারা ব্যবসায়ী এবং যারা বাইরের থেকে ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার যারা আছে, একটা আতঙ্ক বিরাজ করছে। এবং বিজেপি এখন এখানে আমি মনে করি এরা নেতৃত্বহীন। কিছুদিন আগে কয়েকদিন যাবৎ তাদের শ্রমিক সংগঠনের মধ্যে সংঘর্ষ, যার ফলে মানুষ ওইখানে আতঙ্কিত। এর মধ্যে আবার এরকম পলিটিক্যাল উদ্দেশ্য প্রণোদিতভাবে হামলা করলো, এটা ভাষা এনে আমি <clears throat> কংগ্রেসের পরিষদীয় দলনেতা হিসাবে আমি আজকে মুখ্যমন্ত্রীর কথা বলবো, উনি স্বরাষ্ট্রমন্ত্রী, ওনাকে বলবো যে ইমিডিয়েটলি এটা সুমোটো কেস নিয়ে যাতে অ্যাকশন নেয়, নাহলে পলিটিক্যাল সিচুয়েশন আরও খারাপ হবে। আর কংগ্রেসও বসে থাকবে না, কংগ্রেসও বসে থাকবে না। আমরা তো আন্দোলন করব, প্রতিবাদ করব, এটা নিয়ে আমরা আলোচনা করব। জেলার পুলিশ সুপারের সঙ্গেও এখনই আমরা দেখা করব। তাহলে তো এখানে রাজনৈতিকভাবে আমরা প্রতিবাদ করব।